সকাল সকাল নিয়ে চলে এলাম চা রুটি। আপনারা হয়তো ভাবছেন রোজ চা রুটি খাচ্ছে কেন বলুন তো? এই শীতকালে সকালটা এত মানে লেট করে ওঠা হচ্ছে যে রুটির সাথে কিছু বানাবো সেটাও বানানো হচ্ছে না। তো চা দিয়ে রুটি তো ভালোই লাগে, আর শীতকালে তো খুবই ভালো লাগে। গরম গরম চা রুটি খেয়ে নিলাম, তারপর কাজ শুরু করলাম। আর এখানে দেখুন বিয়ে বাড়ির জন্য সবাই যাচ্ছে।
ডান্স করছে সবাই। বিয়ে বাড়ি মনে হচ্ছে। ওই যে বর যাচ্ছে, এটা হচ্ছে বর। গাড়ি ওই যে বসে আছে দেখা যাচ্ছে মনে হচ্ছে। ওখানে বাজি ফাটাচ্ছে, জ্যাম হয়ে গেছে এখানে। কত সুন্দর সবাই এক পাগ পাগড়ি পাগড়ি বেঁধেছে মাথাতে, বিয়ে বাড়ি ওদের। ওইখানে সবাই নাচছে, আবার এইখানে এরা নাচছে।
আর এখানে হচ্ছে বাসন মাজার লিকুইড আর মেশিনে কাঁচার লিকুইড, কলগেট, একসঙ্গে তিনটে আছে বোধহয় এটাতে। সব তোলাতুলি করবো এখন। এই যে, আর এখানে বিস্কুটগুলো নিয়ে এসেছে, এই যে, আর আলু, আলুগুলো ঢালবো, বিস্কুটের জায়গায় বিস্কুট রাখবো। এগুলো সব এখন যেখানে জায়গায় রাখতে হবে। তারপর বাবুসোনাকে স্নান করাবো, তারপর আমি স্নান করতে যাবো। দেখুন আজকে মাছ নিয়ে এসেছে, এই যে একটা, এই একটা, আর এখানে পিস করা। এই এইটা কি মাছ? সব একই? কি মাছ এগুলো? ওটা কাটলে নাকি?
বাঁচা বাঁচা মৃগেল মাছ।
ওটা কাটলে?
হুম
আমার বর কাটছে। আর এই যে কি মাছ? মৃগেল।
হুম।
দেখো তিনটে নিয়ে এসেছিল, একটা কাটা হয়ে গেছে, ওটা তুলো, একটা কাটা হয়ে গেছে। এই যে এইটা বেরিয়েছে, আর এই যে এ একটা গোটা দেখো, আর এ একটা গোটা, এগুলো এখন কাটবে। এই মাছগুলো আমাদের ওখানে নিতে গেলে হাজার টাকা তো বোধহয় হবে নাকি? আর এইখানে, এখানে কত?
আড়াইশো টাকা, তিনশো টাকা ইলিশ।
তিনশো টাকায় এই মাছটা দেখুন,
তিনশো টাকাও নয়, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। চলো হাত সরাও, তুমি সরাও। টোটাল যখন কাটা হবে তারপর দেখাবো। দেখুন মাছগুলো কত, মানে এখানে দাম মাছের অনেক কম। টোটাল এই মাছগুলো টোটাল বেরিয়েছে। পিসগুলো কত বড় বড় হয়েছে, অনেক মাছ হয়েছে। এটা তিনশো টাকার, আমাদের ওখানে কত টাকা হবে? তিনশো দুশো আশি টাকা আর কি, যাই হোক অনেক অনেকগুলো পিস হয়েছে। এই মাছগুলো ফ্রিজের মধ্যে রাখবো, আর এগুলো লবণ হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব। এতগুলো ভাজবো, দেখি কতগুলো ভাজি, বেশি করেই ভেজে নেব। ভেজে ভেজে নেবো, আর ওই যে তরকারিটা হবে তরকারিটার সাথে মিশিয়ে দেবো। বেশি কিছু করবো না, আমার শরীর খুব খারাপ, জ্বর। আর এখানে এই যে নিয়ে এসেছে চা পাতা ঢালবো, দু প্যাকেট চা পাতা আছে, চিনিটা ঢালবো। এখন অনেক কাজ, কালকে সর্ষের তেল ঢেলেছি আর এইটুকু আছে, মাছ ভাজায় দিয়ে দেবো আজকে। চলুন কাজগুলো সব করি আস্তে আস্তে। কিচেনের অবস্থাও খুব খারাপ, এইসব গুছানো গুছানি করে তারপর মাছগুলো ভাজবো। এখানে দুধ গরম হয়ে গেছে, তারপর স্নান টান করে সামনে আসবো। এখন সকাল থেকে সামনে আসতে পারছি না, কারণ
প্রচুর কাজ আছে, আগে সমস্ত কাজ সেরে নিই, তারপরে সামনে আসবো।
রান্নাটা রান্না করে তারপর আসবো সামনে। আর এই যে জারটায় চিনিটা ঢেলে নেবো এখন। এই জারটা একটা খুব সুন্দর ঢাকাও ছিল, ঢাকাটা ফেটে গেছে, ওই জন্য এই ঢাকাটা দিয়ে এখন। আর আমি তো বললাম যে মাসি কাপড় ধুচ্ছে, দেখাচ্ছি মাসি কাপড়গুলো ধুয়ে দিচ্ছে, শরীরটা খারাপ এসেছে, বললাম ধুয়ে দাও। এটা তো এক কেজির, দেখি কতটা ধরে। এগুলো হচ্ছে তোমার দুটো প্যাকেট আছে।
এটা মনে হচ্ছে এক একটা কত করে দেখি দাঁড়া। তো এই এক প্যাকেট আর এই প্যাকেটটাও ঢেলে দিই। পুরো সব ঢালাঢালি হয়ে গেল। বাবুসোনা কাঁদছে। আমার বড় মেয়েও আজকে স্কুলে যেতে পারেনি, ঠান্ডা লেগেছে ওরও, ভীষণ ঠান্ডা লেগেছে। আর এমন মানে মেয়েকে বললে শুনবেই না, মাথায় কোনো স্কার্ফ বাঁধলে তাহলে ঠান্ডাটা লাগবে না। ও বাস ওই স্কুলের যে ইয়ে থাকে কি বলে ব্লেজার, ওই ব্লেজারটা পরে নেবে ব্যাস, আর মাথায় কিছু বাঁধবে না। এটা মনে হচ্ছে পাঁচশো পাঁচশো কত করে দেখি এগুলো, এই যে আড়াইশো আড়াইশো পাঁচশো, এটা পাঁচশো ধরলো, একটুখানি ছিল।
करने का।
गुजराती में बोलो के कैसे हो, ही गुजराती में बोलो
कैसे हो, कैसे नहीं हो? आ, शांति,
शांति पूरा
ओम शांति, जय श्री कृष्णा।
बोलो। आप लोग कैसे हो,
आप लोग તમે कैसे हो,
तमे केम छो, गुजराती में बोलो ना।
તમે કેમ છો? તો ગુજરાતી તો બોલતી હું, આ ગુજરાતી તો બોલતી હું, ગુજરાતી વાત કરું હું, ગુજરાતી બોલું હું, नहीं बोलती तो मेरे को ये सामने तुम्हारे सामने ही सवाल आवाना।
हाँ गुजराती में बोलो बोलो। हाँ
બોલો, ક્યાં ખાયા, શું ખાધું, શું પીધું, પાણી પિયા, ખાધું પીધું, તમે ક્યાં જાય હો, તમે ક્યાં આવો હો, બસ।
রান্না হয়েছে এখানে ভাত আছে, বেগুন ভাজা, আর এখানে যে মাছের ঝোল, মাছগুলো ভেজে আর তরকারিটা মিশিয়ে দেওয়া হয়েছে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, সব কিছু দিয়ে একটা তরকারি হয়েছে। আমার শরীরটা খারাপ আজকে, আর তেমন কিছু বেশি কিছু রান্না হয়নি। এই যে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে, মাছ দিয়ে তরকারি, ধনে পাতা দেওয়া হয়েছে। এখানে দেখুন জুসওয়ালা বসেছে, পাইনাপেল জুস, আনারস, আনারসের জুস হিন্দিতে বলছি। অল্প করে বাবুসোনার জন্য একটু ডাল বসিয়েছি, আমাদের সবজি হবে। আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিই, অনেকটাই তেল দিয়েছি, সাদা তেল সর্ষের তেল মিক্স করে দিলাম, কারণ অনেকগুলো মাছ ভাজবো তো। চলুন তাহলে মাছগুলো আগে ভেজে নিই। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। সকাল থেকে ভিডিও শুরু করেছি কিন্তু সামনে আসতে পারিনি, তো এখন হচ্ছে ভিডিও শেষ করব, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আর রাত্রেবেলা তো বললাম যে দিনের বেলা সব মানে পুরো সবজিটার সাথে মাছটা মিশিয়ে দিয়েছিলাম, নিরামিষ হয়েছিল।
পেঁয়াজ দিয়ে কিছু করিনি। আর ওটা আছে, আর ডাল বসিয়েছি, ডালটা হয়েই এসেছে। সিম্পল একটা ডাল আর আলু সেদ্ধ ভাত। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Tata, bye, good night.